আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২১ ডিসেম্বর ২৩ নির্বাচনে প্রার্থীরাই আওয়ামী লীগের পরিকল্পনা ব্যর্থ করে দিচ্ছে। কত বড় ঘটনা দেখুন, নৌকার প্রার্থীরাই ভোটের উপর আস্থা রাখছে না এবং আওয়ামী লীগের যে পরিকল্পনা, নির্বাচন আমরার মামুরা মানে একতরফা হলেও এই একতরফা নির্বাচনটাই যেন একটু সুষ্ঠু হয় বা কৃত্রিমভাবে প্রতিদ্বন্দ্বিতামূলক দেখানো যায়, আচরণবিধি লঙ্ঘনের মতো ঘটনা যেন না ঘটে, সহিংসতা যেন না ঘটে, শান্তিপূর্ণ হয়, সেটা নৌকার প্রার্থীরাই সেই পরিবেশ নষ্ট করে দিচ্ছে। এই তথ্য প্রযুক্তির যুগে তারা এমন এমন প্রমাণ রেখে দিচ্ছে, নির্বাচনের আগেই আওয়ামী লীগের সব পরিকল্পনা ব্যর্থ। এমনি তো এই নির্বাচনকে বৈধতা বা গ্রহণযোগ্যতা পাওয়ার কোনো সম্ভাবনা দেখি না, কারণ ভাগবাটোয়ারা সম্পন্ন হয়ে গিয়েছে। এখানে ক্ষমতায় কারা আসবে সেটা 100% সবাই নিশ্চিত। এখন বাকি যতটুকু আছে, যতটুকু আওয়ামী লীগ দেখাতে চায় সেটাই পারছে না। দেখেন প্রমাণ রেখে দিচ্ছে কি, আমি কয়েকটা বিষয় দেখাবো সুস্পষ্টভাবে। এগুলোই নির্বাচনকে কলঙ্কিত করবে। নির্বাচনের পর যখন নির্বাচন তো মানে অনলি পোলিং ডে না, নির্বাচন মানে একটা প্রক্রিয়া, সেটা নির্বাচনের অনেক আগে থেকেই শুরু হয়। তারপরে যদি আমরা আরো সংকুচিত করে ধরি, তফসিল ঘোষণার পর থেকে পোলিং ডে পর্যন্ত, এটা কিন্তু নির্বাচনের পার্ট। তো এগুলোর মধ্যে বিভিন্ন ঘটনা, প্রচার প্রচারণা চালাতে গিয়ে বিভিন্ন ঘটনা, সহিংসতা, আচরণবিধি লঙ্ঘন কে কতটুকু মেনেছে, এগুলো ভেরি ইম্পর্টেন্ট। দেখেন নৌকার প্রার্থী তিনি কি বলছেন, যদি আল্লাহ আমার পক্ষে থাকেন আমাদের ভোটও লাগবে না, যদি আল্লাহ আমার পক্ষে থাকেন আপনাদের ভোটও লাগবে না। আনোয়ার হোসেন মঞ্জু, আনোয়ার হোসেন মঞ্জু কে? নৌকার প্রার্থী। মানে ভোটের উপর নৌকার প্রার্থীর আস্থা নাই, ভোট দরকার নাই, মানে আল্লাহ আমার পক্ষে থাকেন আপনাদের ভোটও লাগবে না। আচ্ছা, এখানে হচ্ছে নির্বাচন, ভোট চাওয়া হচ্ছে, ভোট প্রচারণা চালানো হচ্ছে, বলে যে আপনাদের ভোটও লাগবে না। এখন এটা কি তাহলে কি ফেরেশতারা ভোট দিয়ে যাবে? এখন অনেকে বলতে পারেন যে না, তিনি আল্লাহর উপর অগাধ আস্থা বা আল্লাহর উপর তাওয়াক্কুল বলতে যা বোঝায় সেটা বুঝিয়েছেন। না, তিনি সেদিক থেকেও ভুল করেছেন। প্রথম কথা হচ্ছে নির্বাচন এইসব বিষয়ে এই যে আপনাদের ভোটও লাগবে না এই কথা বলাটা, এটা নিঃসন্দেহে আচরণবিধির লঙ্ঘন। এইসব সুপার ন্যাচারাল কথাবার্তা, এই যে এগুলো নিঃসন্দেহে যদি তুলনা করা হয়, নিরপেক্ষভাবে যদি নির্বাচন কমিশন দায়িত্ব পালন করে, ধর্মীয় অনুভূতি বা ধর্মীয় উস্কানিমূলক যেসব কথাবার্তা তার মধ্যে এটা পড়ে। কারণ আপনাদের ভোট লাগবে না মানে কি, কথাটা কিন্তু ভয়ঙ্কর কথা। আপনাদের ভোট লাগবে না, অথচ এটা নির্বাচন, ভোট, আপনাদের ভোট, জনগণের ভোটই এখানে ইম্পর্টেন্ট। এছাড়া ক্ষমতা আসার কোনো সিস্টেম নাই।
আওয়ামী লীগ নেতারা বারবার বলার চেষ্টা করছে যে ক্ষমতা পরিবর্তনের একমাত্র পথ হচ্ছে নির্বাচনে আসা। তো সেখানে নৌকার প্রার্থী যদি বলে আপনাদের ভোটও লাগবে না, তাহলে এটা নিঃসন্দেহে যে বিশ্বাস থেকেই বলেন, ধর্মীয় বিশ্বাস থেকে বলছেন, এটা অপরাধ, ভোট লাগবে। আর ধর্মীয়ভাবেও এটা ঠিক নয়, এটা অতি বুজুর্গি। তিনি ধর্মও বুঝেন নাই আর রাজনীতিকেও তালগোল পাকিয়ে ফেলেছেন। বাস্তব কথা হচ্ছে ভোট লাগে না, এটা তিনি জানেন, এই জন্যই মুখ থেকে বের হয়ে গিয়েছে যে তিনি নৌকা পেয়েছেন, আওয়ামী লীগ যদি চায় তাকে জিতিয়ে আনবে, জিতে যাবে, এতে ভোট লাগবে না। মূল কথা এই অংশ ঠিক আছে, ভোট ছাড়া জিততে পারেন বা জিতেছেন অতীতে 2014-18-তে। আর এখন আল্লাহ যদি চান, এটা আল্লাহর কিছু সুন্নাত বা আল্লাহর কিছু উসুল রয়েছে, আল্লাহ ইচ্ছা মতো কাজ করতে পারেন, কিন্তু আল্লাহর কাজ করার কিছু নীতিমালা আছে। এখন সেটা ব্যাখ্যা করতে গেলে বিভিন্ন দলিল, আকাইদের বিভিন্ন কেতাবের রেফারেন্স দিয়ে, হাওয়ালা দিয়ে আমি বিশ্লেষণ করতে পারি, সেদিকে যাচ্ছি না। যে আল্লাহর যে উসুল, সুন্নাত আল্লাহ, আল্লাহর যে সুন্নাত, আল্লাহর যে নীতি, আল্লাহর যে মানহাজ, সে অনুযায়ী হবে নির্বাচন। আর সেই নির্বাচনে ভোট ছাড়া ফেরেশতাদের মাধ্যমে ভোট দিয়ে বা গায়েবীভাবে কাউকে পাশ করিয়ে দেবেন, এটা আল্লাহর সুন্নতের পরিপন্থী। আল্লাহ নিজে এই সিস্টেম কাজ করেন না। অতএব তার এই বক্তব্য যে কোনো দিক বিবেচনায় ভুল। ভোটের উপর যে তার আস্থা নাই তার প্রমাণ। আর বাস্তব কথা হচ্ছে আপনাদের ভোটও লাগবে না, এটা তিনি জানেন, যদি আওয়ামী লীগ চায়। এই কথাটা মুখ ফসকে বের হয়ে গিয়েছে, আর সেটাকে ধর্মীয় লেভেল দিয়েছেন ভুল ব্যাখ্যার মাধ্যমে। আমি ব্যাখ্যা করবো এভাবেই। জাতীয় পার্টির জেপি মঞ্জু চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু নির্বাচনী প্রচারণায় বলেছেন, আল্লাহ যদি তার কিসমতে লিখে থাকে হয়ে যাবে, আর আমার কিসমতে যদি হয়ে, আর যদি আল্লাহ তাআলার পক্ষে থাকেন তাহলে আপনাদের ভোটও লাগবে না। চিন্তা করছেন, ভোটও লাগবে না। তিনি নির্বাচনী প্রার্থী প্রচারণা চালানোর সময় আওয়ামী লীগ শরিক দল হিসেবে তিনি নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করছেন, আপনারা জানেন। জনসভায় মঞ্জু বলেন, আমি আপনাদের ভোট চাইব না, যা চাওয়ার আল্লাহ তাআলার কাছে চাইব। তাহলে মাঠে নামছেন কেন? আল্লাহ তাআলার কাছে চাইতে কি ভোটারদের সামনে এসে বড় লাগে? আল্লাহ তাআলার কাছে চাইলে তো মসজিদে যেতে পারেন, জায়নামাজে বসতে পারেন, তাহাজ্জুদের সময় বলতে পারেন, সেজদায় পড়ে বলতে পারেন। আপনি এত টাকা পয়সা খরচ করে নির্বাচনী প্রচারণায় এসে বলছেন যে ভোট চাইব না, মানে এগুলো কি? এইসব অপব্যাখ্যা, কুসংস্কার কোথায় পেয়েছেন? একজন শিক্ষিত মানুষ, ব্যারিস্টার মাইনুল হোসেনের ভাই, চিন্তা করছেন কি ধরনের চিন্তা রাখে? মানে এইসব চিন্তার কারণ ধর্মীয় কুসংস্কার নয়, এসব চিন্তার কারণ যে ভোট লাগে না জিতে আসতে, এইটা এখান থেকে এই ধরনের চিন্তা উদ্ভূত হয়েছে বলে তিনি মনে করেন।
তিনি আরও বলেন, যদি রাজাকার আলবদরদের সন্তানরা ক্ষমতায় না আসে তাহলে নেসারাবাদের উন্নয়ন চিত্র পরিবর্তন হয়ে যাবে। কেন, এখানে কোনো রাজাকার আছে প্রার্থী? কাদেরকে মিন করেছেন? মানে আওয়ামী লীগের ঝুটা খেতে হলে ওই চেতনা ব্যবসা করা ছাড়া কিছু করার নেই। যাই হোক দর্শক, এই একটা তো দেখালাম। এরপর দেখেন মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলছেন, এ নৌকা নূহ নবীর নৌকা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আচ্ছা, নূহ নবীর নৌকা, এটা যারা অন্য ধর্মের লোক আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ একটা অসাম্প্রদায়িক দল, সেকুলার দল, সেখানে আওয়ামী লীগের অনেক নেতা রয়েছে যারা অন্য ধর্মে বিশ্বাস করে, তারা কি এই নৌকাকে নূহ নবীর নৌকা মনে করে? অথবা যখন আওয়ামী লীগের এই প্রতীকটা নৌকা হিসাবে গ্রহণ করা হয়েছিল তখন কি নূহ নবীর নৌকা এই কথা চিন্তা করে প্রতীকটা পছন্দ করা হয়েছিল? কখনোই না। এই নৌকা গ্রাম বাংলার সাধারণ মানুষের যোগাযোগের ব্যবস্থা বা তখনকার প্রেক্ষাপটে এগুলো নানান দিক বিবেচনা করা হয়েছিল। ধর্মীয় বিবেচনায় নৌকা প্রতীক আওয়ামী লীগ গ্রহণ করেনি, এটা আমি নিশ্চিত। আর আওয়ামী লীগের যারা লোকজন তারা নূহ নবীর নৌকা হিসাবে এই নৌকাকে মনে করে না, এটা আওয়ামী লীগের একটা প্রতীক। আর কোনো প্রতীকেই এভাবে ধর্মীয় রূপ দেয়া, ধর্মীয়ভাবে কোনো একটা প্রতীককে জাস্টিফাই করা, এটা রাজনীতির যে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতি শ্রদ্ধা, তিনি বলেছেন তিনি অনেক কিছু বুঝেন, তার কথার উপরে কথা বলার মেধা যোগ্যতা আমাদের নেই, কিন্তু তারপর আমরা আমাদের ছোট মাথায় যেটা বুঝি যে নির্বাচনী প্রচারণার সময় কোনো একটা বিশেষ দলের প্রতীককে ধর্মীয়ভাবে উপস্থাপন করা অথবা ধর্মীয় গুরুত্ব বয়ান করা, এটা নির্বাচনী আচরণবিধির সাথে যায় না। যাই হোক, এর চাইতে বেশি কিছু বললাম না তার বক্তব্য নিয়ে, যেটা আমরা ধারণা করি সেটা বলছি। এরপর দেখেন, নামাজের সময় মিছিল থামাতে বলায় নৌকার প্রার্থীর গালিগালাজ, হুমকি, ভিডিও ভাইরাল। আপনারা পেয়েছেন অলরেডি, একটু আপনাদেরকে নিউজটা শোনাই। মুন্সিগঞ্জে কয়েকদিন আগের কথা, নামাজের সময় মিছিল থামাতে বলায় নৌকার প্রার্থীর গালিগালাজ হুমকির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বর্তমান এমপি ও নৌকার প্রার্থীর অ্যাডভোকেট মৃণাল কান্তি দাসের বিরুদ্ধে গত সোমবার একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। তার এই কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছেন আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ ফয়সাল। আওয়ামী লীগের লোকজনই অভিযোগ করছেন, এটা আমাদের নিরপেক্ষ লোকজনের অভিযোগ নয়। অ্যাডভোকেট মৃণাল কান্তি দাস কেন্দ্রীয় আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক ও মুন্সিগঞ্জ ৩ গজারিয়া সদর আসনের পরপর দুবার এমপি হয়েছেন। ভিডিওতে দেখা যায় মৃণাল কান্তি দাস তার লোকজনকে নিয়ে মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের দিকে যাচ্ছেন। এ সময় এক ব্যক্তি বলছিলেন, মিছিল কইরেন না ভাইরা, নামাজ চলছে। এখন যে বলছিলেন তিনিও নিঃসন্দেহে আওয়ামী লীগের লোক, কারণ অন্য কোনো দলের লোকজন তার সেখানে যাওয়ার কথা নয়। একথা শুনে ক্ষিপ্ত হয়ে যান নৌকার এই প্রার্থী। তিনি এই ব্যক্তিকে গালি দিয়ে বলেন, ওই বেটা চুপ, ফাড়াইলামু একদম। ভিডিওতে আরও দেখা যায় তিনি একাধিক গালি দিয়ে বলেন, কি জানি ওই শাহ ড্যাশ ড্যাশ খায় মদ, আবার নামাজ পড়ে, শাহ ড্যাশ ড্যাশ গো ফাড়ায় লামু বলে সামনের দিকে এগিয়ে যেতে থাকেন। কত বড় ধৃষ্টতাপূর্ণ কথা দেখেন। অথচ হেফাজত এটা নিয়ে কিছু বলেছে আমার জানা নেই, চরমোনাই এটা নিয়ে কিছু বলেছে জানা নেই। এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানোর কথা ছিল। আমি ব্যক্তি হিসাবে, একজন মুসলিম হিসাবে অবশ্যই এদেশ সবার, মৃণালকান্তি দাসেরও দেশ, আমারও দেশ, সবার দেশ, এদেশ সাম্প্রদায়িক, তিনিও রাজনীতি করতে পারবেন, সবাই করতে পারবে। কিন্তু কোনো একটা ধর্মকে, ধর্মের একটা এবাদতকে এভাবে টার্গেট করে কথা বলা এটা ধৃষ্টতাপূর্ণ এবং ভয়ানকভাবে এটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। বরং তিনি এত বড়ই অপরাধ করেছেন, তার নির্বাচনী প্রার্থিতা বাতিল করা উচিত, নির্বাচনের আচরণবিধি সর্বোচ্চ লঙ্ঘনের দায় এবং সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলার অভিযোগে। কিন্তু এখন পর্যন্ত তার বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থীরা অভিযোগ করেছেন যে তিনি আচরণবিধি লঙ্ঘন করেছেন, কিন্তু আমাদের নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নিয়েছে বলে আমাদের নজরে পড়েনি। তবে দর্শক দেখছেন যে আওয়ামী লীগের প্রার্থীরাই এই নির্বাচনকে যে রূপ দিল, তারাই তো আওয়ামী লীগের পরিকল্পনা নষ্ট করেছে। এগুলো সব রেকর্ড আকারে থাকবে যে প্রার্থীরা এই কাজ করেছে প্রচারণার সময়। বিএনপি জামাতের কর্মীদের কোনো প্রার্থীর পক্ষে পাওয়া গেলে হাত পা ভেঙে দেবেন। এর মানে তার প্রতিপক্ষ স্বতন্ত্র, সেই স্বতন্ত্রর পক্ষে যদি কেউ আসে, কোনো নির্দিষ্ট দলের লোকজন প্রচার প্রচারণা চালাতে আসে, তাদের হাত পা ভেঙে দেওয়ার কথা বলছেন এবং হাত পা ভেঙে দিলে কি হবে তার দায়িত্ব তিনি নিজে নেবেন। বাহাউদ্দিন বাহার আওয়ামী লীগ নেতা, প্রভাবশালী আওয়ামী লীগ নেতা, আরও সাম্প্রদায়িক হিন্দুদের গালাগালি পিটিয়েছেন, কিছু হয়নি, পার পেয়ে যায়। তাহলে দেখছেন কত বড় ঘটনা এবং নির্বাচনকে তারা কি করেছে।